ঢাকার সাভার উপজেলার বনগ্রামে আবারও অবৈধভাবে বালু দিয়ে ফসলি জমি ভরাট করার অভিযোগ উঠেছে সাইফুদ্দিন ইসলাম সাইফুলের বিরুদ্ধে। nondito television খবর প্রকাশের পর অবৈধ বালু ভরাটের স্পট প্রশাসনের মাধ্যমে বন্ধ করা হয়, কিন্তু কিছুদিনের মধ্যে ক্ষমতার জেরে পুনরায় চালু করেছেন তিনি। ঢাকা প্রতিনিধি মোহাম্মদ ইমরান মোল্লা জানান, স্থানীয় সূত্রে জানা গেছে, প্রশাসন ড্রেজার ও পাইপ জব্দ করতে পারেনি। সীমিত জমি রেখেই স্পটের নাম দেওয়া হয়েছে ঢাকা ওয়েস্টার্ন ভ্যালি। অভিযোগ, ক্ষমতার অপব্যবহারের মাধ্যমে কোটি কোটি টাকা আয় করেছেন সাইফুল। 2013 সালে দীর্ঘদিন পলাতক থাকার পর মোহাম্মদপুর থেকে 2023 সালে নাশকতার মামলায় জেল খাটেন তিনি। জেল থেকে বের হয়ে ক্ষমতার অসীম ব্যবহার শুরু করেছে। এলাকায় তার সঙ্গে আওয়ামী লীগের লোকজনও যুক্ত, ভয়ে সাধারণ মানুষ মুখ খুলতে পারছেন না। স্থানীয়রা অভিযোগ করেছেন, সাভার বিএনপির থানা সভাপতি পদ ব্যবহার করে পুরো এলাকায় তাণ্ডব চালাচ্ছেন। ফসলি জমির পাশের বন ও বিলের জমিও নিজের দখলে নেওয়ার অভিযোগ রয়েছে। অভিযোগ উঠেছে, যে কেউ তার বিরুদ্ধে কথা বললে গায়েবী মামলা দিয়ে হয়রানি করা হয়।